আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের আমি একটি কমিটমেন্ট করেছিলাম আপনাদের আখের গুড় কিভাবে প্রক্রিয়াজাত করে বা প্রসেসিং করে আখ থেকে, আখের রস থেকে বা গেন্ডারি থেকে, সেটিকে দেখাবো। আজ আপনাদের সেই ভিডিও দেখানোর জন্য আখের ক্ষেতের পাশে এবং আখ যে জায়গাটাতে প্রক্রিয়াজাত করছে সেই জায়গায় নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন। আমার পেজ এবং চ্যানেল যে যেখান থেকেই দেখেন সবাই এটিকে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন আর দেখতে থাকুন।
চলে না, কালা দিকতে চলে না। আমার আমার একটু খেয়াল আছে। এটা।
এদিকে একটু কাজটা ক্লিয়ার করলে
যে আজ যে হিসাবে মনে কর দুই আর তারপর সকালে যত দেরি করতে দুপুরের দিকে দেরিতে হইবে।
এটা মেশিনই দেখছে, নাহলে এখন ওটা সাদা।
এখন তোমার ওই আলি জালি না গেল, এই যে কালো গাছটা
তুলতেছে তাহলে এরা আবার কি করবে?
আর কি হলো?
হয় না রে,
তোমারটা কইছি, মুই আরে কইছি কুদুস জানি পড়ে না জানি দেখি
আস্তে ওইটার মধ্যে চিড়ে না হালাই ওটাতে কেউ আর করতে দেবো না, কিন্তু আনে আনে জানি এটা
আর হেলে খুঁজতেছে
এই কেলা পাইনি
ওটা চিড়ে হালাই দেবো, তার আর সামনে কোনো দেখবো কি করে।
উড়া মানে ওইটা দিয়ে উঠা হইছে। আমার কথা হইছে এটা পেটে করো যত্ন করে হ্যাঁ নিয়ে বাড়িলেই দিবি।
মই কালকে দেখা মই কালকে দেখে।
আমরা দশটা বাজে, আমরা সাড়ে বারোটা দিকে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনার
যাই না।
এখন কিন্তু সব চলে কিন্তু অনলাইনে।
ওই আইতাছে গাল্লা লইয়া। ওইটাই ওই দিকে তাতে ওইটাই ওই সময় একালাই করতে
এটা ওটা খাইয়ে দিবেন।
যদি আপনার দশ কেজি পনেরো কেজি করে পাঠাতে বলে আপনার কুরিয়ার পাঠাতে পারবেন না?
হ্যাঁ
হ্যাঁ, এখন কিন্তু সব চলে কিন্তু ভাই অনলাইনে।
যাইবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এক হাজার বারোশো টাকা এই জায়গায় এখন না, এটা সিজন আছে।
কোন জায়গায় আছে? ওদের মধ্যে আছে
রাসিল্লা কই গেছে জানো?
সুন্দরবনে গেছে। হ্যাঁ, নিমে চিনির ড্রাম তোমার গুল্লা থুইয়া
রাসিল্লা তো ইতে যায় নাই, এটা যায় নাই। কিছু বড় হয়েছে বেশি আলু হ্যাঁ যাবি কেমন? এক তালে বাস বাইক করে হেলাম।
হ্যাঁ,
এখন এটা সারিয়ে দিবি নি?
এটা ছাড়ি দেন বাতাসে।
ছেড়ে দেন বাদ।
আনতাম জানি মিল বেরিয়ে যায়।
তাহলে
ওদিক
এক কালের এই পনেরো বাজে পাঁচ মিনিট দেওয়া।
তুমি টানা দাও।
আরে এই মাল এই মাল হ্যাঁ।
এটা বানাইলে তো ডল না ক্ষতি হয়।
তোর পন্ডিত গেল না ডলনা করছি ভাই।
আর আমার যেটা পেজ আছে তো পাঁচটা মহিলা আছে বাসায়, ওই মহিলা তোমার ভিডিও দেখা যায়।
খাইবেন খাইবেন, সমস্যা কি?
তোমার তো পাঁচ ছটা চ্যানেল, আমি ওইভাবে তোমার বুঝতে পারছো?
বাড়ি কি খালা বাড়ি যাই রে?
বিসমিল্লাহ।
একবারে হালাইছা, একবারে ওরম হালাইলে তো কি হবে? একবার হালাবি তাহলে কি হইবে?
আর তো ভিজে লই না।
আইতে থইছে কই ফলা?